নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানেই আমরা একান্ন সতীপীঠের কথা বলি। এক এক রবিবার এক একটি সতীপীঠের মাহাত্ম্য বর্ণনা করি আমরা, এবং তার ইতিহাস কি, সেখানে কিভাবে দেবী প্রকটিত হয়েছিলেন, সেখানকার লোকবিশ্বাস কি, এই বিবিধ বিষয় নিয়ে আমরা কথা বলি এক একটি রবিবার এক একটি সতীপীঠের। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো একান্ন সতীপীঠের অন্যতম পীঠ চট্টল পীঠ নিয়ে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সে বাংলাদেশের চট্টগ্রামের বুকেই লুকিয়ে রয়েছে এক অতি পবিত্র, অলৌকিক এবং তান্ত্রিক শক্তি সম্পন্ন সতীপীঠ, চট্টল সতীপীঠ। এখানে দেবীর দক্ষিণ বাহু পতিত হয়েছিল এবং এখানে দেবী ভ্রমরাম্বা নামে বিরাজ করছেন। আর আপনারা জানেন সতীপীঠ মানেই হচ্ছে ভৈরব অবস্থান করেন, তাই এখানে ভৈরব চন্দ্রশেখর নামে পূজিত হন। শক্তি রূপে দেবী এখানে কেবল পূজিতই হন না, তার মধ্যে রয়েছে একটি ভ্রামর ধ্বনি, সাধনার স্পন্দন আর কুণ্ডলিনী জাগরণের মূল তত্ত্ব। কিভাবে সেটি আমরা এখন একটু আলোচনা করে নেব। সতীপীঠের মূল যে আখ্যান সেটি শুরু হয়েছিল দেবী সতীর আত্মাহুতির মাধ্যমে। আমরা এর আগের একদম এক প্রথম যে পর্ব সেখানে আমরা এই নিয়ে আলোচনা করেছি, তবু আজকে একটু ধর্তাই দিয়ে দিই আপনাদেরকে। রাজা দক্ষ যখন মহাদেবকে অপমান করেন তখন সতী যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দেন। এবার এই খবর পেয়ে দেবাদিদেব মহাদেব সেখানে উপস্থিত হন এবং সতীর মৃতদেহ কাঁধে বহন করে তিনি প্রলয় নৃত্য শুরু করেন এবং তার এই প্রলয় নৃত্যে কম্পনে আমাদের এই পৃথিবী ধ্বংসের মুখে চলে যায়। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডিত করে এবং মহাদেব শান্ত হন। এবার এই যে সতীর দেহ খণ্ডন করে, তার দেহের বিভিন্ন খণ্ড যেখানে যেখানে পড়ে সেখানেই সৃষ্টি হয় সতীপীঠ।
তা তেমনই এক গুরুত্বপূর্ণ সতীপীঠ হলো আমাদের এই চট্টগ্রামের চট্টল সতীপীঠ। এবার এই আমাদের যে সতীপীঠ, এগুলো বহু তান্ত্রিক গ্রন্থে আমরা তার উল্লেখ পাই এবং আমরা এই পীঠ নির্ণয় তন্ত্র এই অনুসারেই আমাদের সতীপীঠের যে স্থানগুলো চিহ্নিত করছি আমাদের এই আলোচনায়। তা পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে বলা হয়েছে, চট্টলে দক্ষিণ বাহুশ্চ ভ্রমরাম্বা চ সংস্থিতা। আবার শুনুন, এই যে দেবীর নামটি এখানে বলা হচ্ছে তন্ত্র সতী পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে ভ্রমরাম্বা, অর্থাৎ চট্টলে দক্ষিণ বাহুশ্চ ভ্রমরাম্বা চ সংস্থিতা চন্দ্রশেখর সংযুক্তা পীঠমেত সুদুর্লভম। অর্থাৎ চট্টল স্থানে সতী দক্ষিণ বাহু পতিত হয়েছিল, সেখানে দেবী ভ্রমরাম্বা এবং ভৈরব চন্দ্রশেখর বিরাজমান। এই পীঠ খুবই দুর্লভ এবং পবিত্র। তা এই পীঠে সেই আমরা পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে জানতে পারছি যে সতীর দক্ষিণ বাহু পতিত হয়েছিল, তাই এই পীঠকে বলা হয় কর্মশক্তির তীর্থ। যারা জীবনে অলসতা, দ্বিধা, ভয় এবং অনিশ্চয়তার মধ্যে রয়েছে, আমাদের অনেকের জীবনই এইটা এই এই এইগুলোর মধ্যেই কেটে যায়, তাদের জন্য কিন্তু এই পীঠ ধ্যান একটি জীবন্তকারী অভিজ্ঞতা হতে পারে। তা বাহু পতন, এই যে বাহু পতন হচ্ছে, বাহু পতন এবং দক্ষিণ বাহু পতন হচ্ছে মানে কি, আমরা দক্ষিণ বাহু দিয়ে আমাদের কর্ম করি, তার মানে এখানে আসলে কর্মের যে প্রতিবন্ধকতা সেইটি কেটে যাবে, সংকল্প সংকল্প দৃঢ় হবে, আত্মবিশ্বাস গড়ে উঠবে, এরকমই প্রচলিত বিশ্বাস রয়েছে। তাই চট্টল সতীপীঠ কিন্তু শুধু পূজার জন্য নয়, নিজের আত্মাকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য আসলে এই পীঠ খুবই গুরুত্বপূর্ণ এবং এই পীঠের অন্যতম মাহাত্ম্য হচ্ছে এইটি। এখানে ভৈরব হচ্ছেন চন্দ্রশেখর। আপনারা জানেন যেখানে সতীপীঠ, যে সকল সতীপীঠে সতী অবস্থান করেন, তাকে দেখাশোনা করার জন্য, তাকে পাহারা দেওয়ার জন্য সেই সকল পীঠে ভৈরবও থাকেন। তা আমাদের এই চট্টল যে সতীপীঠ, এখানের ভৈরব রূপে যিনি বিরাজ করছেন তিনি হলেন চন্দ্রশেখর। এই চন্দ্র মানে কি? চন্দ্র মানে হচ্ছে মন, আর শেখর মানে যা উচ্চ এবং শুদ্ধ। অর্থাৎ এই পীঠ আমাদের মনকে সংযত ও স্থিত করার ক্ষেত্র।
যারা, আবারও বলি, যারা মানসিকভাবে সংযম, ধ্যান ও যোগ সাধনায় ব্রতী, তাদের জন্য কিন্তু এই পীঠ একটি শক্তির উৎস। আর তাই এটি তান্ত্রিক সাধনার গোপন কেন্দ্রও ছিল। বিশেষত তন্ত্রের বিভিন্ন ভাগ রয়েছে তন্ত্র সাধনার, তারই মধ্যে একটি ভাগ হচ্ছে ভ্রমরী তন্ত্র। সেই যারা ভ্রমরী তন্ত্রের সাধক তারা এই পীঠে সাধনা করতেন। ভ্রমরী তন্ত্রে বলা হয় যে মানব শরীরে গুঞ্জন ধ্বনি জাগ্রত হলে কুণ্ডলিনী শক্তি জাগে। এই গুঞ্জন ধ্বনি হচ্ছে মৌমাছির মতন, এবং এটি যারা ধ্যান করেন তাদের একটি অভ্যন্তরীণ স্তর। তা যারা এখানে ধ্যান করতেন এবং সাধনা করতেন, সেই সেখানকার সাধকেরা কান দিয়ে সেই শব্দ শুনতেন, এক ধরনের স্পন্দিত শব্দ, আসলে যা বলে দেয় যে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হচ্ছে। এ ভ্রমরাম্বা অর্থাৎ ভ্রমরূপিণী, মৌমাছির মতন গুঞ্জনকারী। এই রূপ, এই যে দেবীর যে এই রূপ, দেবীর এই রূপ এক শক্তি, এমন একটি শক্তি যা আসলে যা বিষাক্ত তাকে ধ্বংস করে এবং অজ্ঞানতা দূর করে আর জীবনের কর্মশক্তির সঞ্চার করে। মৌমাছি যেমন অমৃত সংগ্রহ করে, মধু সংগ্রহ করে, ঠিক তেমনই কি হয়, ভ্রমরাম্বা আমাদেরকে অমৃত দান করেন। কই অমৃত? এই অমৃত হচ্ছে আসলে জ্ঞান। জানাটাই তো অমৃত, আমাদেরকে বাঁচিয়ে রাখে এই জানাটাই, এই জ্ঞানটাই। তা বলা হয় ভ্রমরাম্বা দেবী সেই অমৃত, জ্ঞানের অমৃত আমাদের মনের মধ্যে ঢেলে দেন। এই ভ্রমরাম্বা দেবী চট্টলে যে শুধু পূজিত হন তা তো নয়, আমাদের দক্ষিণ ভারতে শক্তি পূজায় ভ্রমরাম্বা রূপটি বিশেষভাবে পূজিত হয়। বিশেষ করে আমরা যদি তামিল এবং তেলেগু সাহিত্যের দিকে দৃষ্টি দিই, তাহলে দেখব ভ্রমরাম্বা রূপে দেবীকে অদ্বিতীয়া শক্তির মূর্ত প্রতীক বলা হয়েছে। আমাদের এই যে সতীপীঠ, সতীপীঠগুলো নিয়ে বহু লোককথা এবং প্রাচীন জনবিশ্বাস প্রচলিত আছে। চট্টল সতীপীঠ তার ব্যতিক্রম নয়। এই দেবীকে নিয়ে বহু লোককথা ও প্রাচীন জনবিশ্বাস প্রচলিত আছে। একটি চট্টগ্রামে একটি পুরাতন লোককথা বলে বা লোকবিশ্বাস যে এক অশুভ কালো মেঘ রাত্রে পাহাড়ি এলাকায় তাণ্ডব চালাতো। এটা প্রায় দিনই ঘটতো।
তা সেরকম একদিন যখন ওই অশুভ কালমেঘ তাণ্ডব চালাচ্ছে, সেদিন সেরকমই একদিন এক তপস্বিনী নারী ভ্রমরের রূপ ধারণ করে সেই অশুভ শক্তিকে ধ্বংস করে এবং পরে তিনি পরিণত হন এই ভ্রমরাম্বা দেবী দেবীতে। এটি একটি হতে পারে অতিলৌকিক কাহিনী, হতে পারে এটি হয়তো একটি আখ্যান গল্প মাত্র, কিন্তু এটি সঙ্গে সঙ্গে একটি লোকবিশ্বাস, জনবিশ্বাস, আসলে যা মানুষের শক্তি ও আশার প্রতীক হয়ে ওঠে। যারা গিয়েছেন এই চট্টল দেবীকে দর্শন করতে তারা জানেন, এবং এখন যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের একটা আহ সম্পর্কটা একটু খারাপ যাচ্ছে, আগামী দিন নিশ্চয়ই ভালো হবে। যারা যাননি তারা অবশ্যই এইখানে দর্শন করে আসবেন। গেলে দেখতে পারবেন যে চট্টগ্রামের পাহাড়তলি চট্টেশ্বরী রোডে এই মন্দিরটি অবস্থিত এবং এটি চট্টেশ্বরী কালী বা মন্দির নামেই পরিচিত এবং এই মন্দিরকেই আমরা এখন চট্টল সতীপীঠ হিসেবে গণ্য করি। এখানে দেবী ভ্রমরাম্বাকে কালী রূপে পুজো করা হয় এবং বার্ষিক যে শক্তি পুজোগুলো থাকে, দুর্গা পূজা, কালী পূজা, অন্নপূর্ণা পূজা প্রভৃতি সবই এখানে হয়। তা এই যে চট্টল সতীপীঠ চট্টল, এখানে কি হলো তাহলে? একেধারে পুরাণ রয়েছে, একেধারে ইতিহাস রয়েছে, তান্ত্রিক শ্রেষ্ঠতা রয়েছে এবং সর্বোপরি ভক্তি রয়েছে, মানুষের বিশ্বাস রয়েছে। এখানে ভ্রমরাম্বা দেবী শক্তির এক দুর্লভ রূপ। তিনি মৌমাছির মতন গুঞ্জন করেন এবং তমগুণ দূর করেন। আমাদের এই তমগুণ দূর করলে কি হয়? আমাদের মধ্যে জ্ঞানের সঞ্চার হয়, যা আসলে আমাদেরকে সত্যগুণের দিকে নিয়ে যায়। আর চন্দ্রশেখর ভৈরব এখানে আমাদের মনে শান্তি অর্জনের জন্য মনের সংযম তৈরি করেন। তাই যারা সশরীরে এই তীর্থে যেতে পারছেন না, কিন্তু মন, প্রাণ ও ধ্যানের মধ্যে দিয়ে এখানে যদি যেতে পারেন, তবে দেখবেন এক অপূর্ব অভিজ্ঞতা হবে। আর এটি সম্ভব হবে যদি শ্রদ্ধা, বিশ্বাস আর প্রজ্ঞা থাকে। যদি শ্রদ্ধা, বিশ্বাস আর প্রজ্ঞার মিলন হয়, তাহলেই কিন্তু এই দেবীর মাহাত্ম্য অনুভব করা যায় এবং দেবীর এই অলৌকিক স্পর্শ পাওয়া যায়।
আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, একটু শেয়ার করুন, আর দেবীকে প্রণাম জানিয়ে যান আপনার মন্তব্য এসে। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।